আসসালামু আলাইকুম, নূর কালার হাউসের পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম হলো র কালার দিয়ে, র মেডিসিন দিয়ে কিভাবে কালার বানানো হয়। এই সিস্টেমটা অনেকেই জানে না যে ভাই আমি র কালার দিয়ে কিভাবে কালারগুলো বানাবো, কি কি কালার দিয়ে কোন কালারগুলো বানানো যায়, কোন কেমিক্যালটা দিয়ে আপনার ডিপ কালার কাপড়ের জন্য কাজ করা হয়, কোন কেমিক্যালটা দিয়ে লাইট কালার কাপড়ের জন্য কাজ করা হয়। যেমন ডিপ কালার বানাইতে গেলে নিউটেক্স লাগে, এনকে বাইন্ডার, এগুলো তো লাগেই। লাইট কালার বানানোর জন্য হোয়াইট পেস্ট লাগে, হোয়াইট পেস্টের সাথে এনকে বাইন্ডার, এই কেমিক্যালগুলো লাগে। ডিপ কালার কাপড়ে কিভাবে আপনি রং বানাবেন এবং আমরা আজকে জলপাই কালারটা বানিয়ে দেখিয়ে দেবো যে কিভাবে বানাতে হয়। এই যে আমরা এখানে হোয়াইট পেস্ট নিয়ে নিলাম, এটার সাথে এখন দেবো হলো বাইন্ডার, পাতলা করার জন্য এনকে বাইন্ডার, এই মেডিসিনগুলো লাগবে, এগুলো আমরা দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম হলো বাইন্ডার, ধরেন 1 চামচ পরিমাণ বাইন্ডার দিলাম। এখন দেব হলো 1 চামচ পরিমাণ এনকে। এই যে এই এনকে বাইন্ডার দিয়া আপনার এইটাকে পাতলা করব, হোয়াইট পেস্টটাকে। হোয়াইট পেস্টটাকে পাতলা করে তারপরে এটার সাথে হলো র কালার মিশাইতে হবে, মিশিয়ে কালার বানাইতে হবে। এই যে এখানে দিলাম হলো সফটনার, রংটা সফট থাকার জন্য। আপনি কাপড়ে প্রিন্ট করলে অনেক সময় রংটা হার্ড হয়ে যায়, এই যে রংটা যাতে সফট থাকে সেজন্য হলো সফটনার দিয়ে নিলাম। তারপরে আপনার কাপড়ে যাতে সুতায় সুতায় ঢোকে রংটা, সেই জন্য দিয়ে দিলাম হলো সিসিএল। এই যে সিসিএল দিলাম। তারপরে দিলাম হলো আপনার এই যে অক্সেল, অক্সেল দিয়ে নিলাম রং স্থায়ী করার জন্য। কেউ কেউ আছে যে ভাই আমি হাফ সিল্ক, সেমি মুসলিন, তারপরে মুসলিন কাপড় উপরে এই যে কাজ করি বা সুতি কাপড়েও কাজ করি, সেজন্য সফটনার পরে হলো অক্সেলটা ব্যবহার অনেকেই করে, আমরা দিয়ে দিলাম। আর এখানে দিলাম হলো লাইলন ফিক্সার, সামান্য পরিমাণে লাইলন ফিক্সার দিতে হলো। যেমন এই যে মুখ খাই নিলাম, নিয়া এই যে 1-2 ফোঁটা লাইলন ফিক্সার দিয়ে নিলাম। এটা দিলে 100% ফুল গ্যারান্টি রং বানানোর যেই মূল মেডিসিনগুলো সবগুলোই এখানে দিয়ে নিলাম। এখন দেব হলো র কালার, ঠিক আছে। এই যে এটা হলো মূল মেডিসিন এখন রেডি হয়ে গেল। এখন হলো কালার বানাবো। এখন বানাবো হলো কি কালার, আমরা জলপাই কালার বানাবো। জলপাই কালার বানানোর জন্য হলো প্রথমত হলো একটু সবুজ রং দিব, এই যে র কালার সবুজ রং, এই যে সামান্য পরিমাণে দিলাম।
দেওয়ার পরে এই যে কালারটা পেস্ট কালারের মতো চলে আসছে। কেউ যদি বলে যে না আমি পেস্ট কালার বানাবো, তাও বানানো সম্ভব। এই যে সবুজ দিয়া হালকা পরিমাণে সবুজ দিলে পেস্ট কালারের মতো হয়ে যায়। এই যে পেস্ট কালার হয়ে গেছে। এখন দিব হলো গোল্ডেন। এই যে গোল্ডেন কালারটা দিলে আপনার হবে গিয়া র গোল্ডেন কালারটা দিব। এই যে দিয়ে নিলাম জলপাই বানানোর জন্য। এই যে জলপাই যে কালারটা ওইরকম চলে আসছে অনেকটা। এটা হলো লাইট জলপাই যেটা, ওইটা হয়েছে, ঠিক আছে। এখন এটাকে আরেকটু ডিপ করতে হইলে বা আরেকটু ডিপ করতে হইলে এই যে একটু অরেঞ্জ কালার দিব, ঠিক আছে। সামান্য পরিমাণে অরেঞ্জ কালার দিয়ে দিব একটু ডিপ করার জন্য। গোল্ডেন কালারটা নিলে পরিমাণে বেশি লাগে, সেই জন্য আমরা অরেঞ্জটা ব্যবহার করলে গোল্ডেনের পরিমাণটা কম লাগবে। এই যে 2-3 ফোঁটা অরেঞ্জ কালার দিয়ে দিছি। এই যে জলপাই কালারটা অনেক সুন্দর একটা কালার চলে আসতেছে। এখন লাগবে হলো সামান্য পরিমাণে আর একটু সবুজ। এই যে সবুজ কালারটা সামান্য একটু দিয়ে নেই, বেশি হয়ে গেছে, এই যে কমায় নিলাম। এই যে এইভাবে হলো আপনারা কালারগুলা বানিয়ে নেবেন। জলপাই কালার অলমোস্ট হয়ে গেছে, পাকা জলপাই যেটা সেটা ওইরকম হয়ে গেছে কালারটা। আর যদি আর একটু উজ্জ্বল করতে চান সেক্ষেত্রে গোল্ডেন ইয়েলো কালার দিবেন। এই যে গোল্ডেন ইয়েলো আরও কয়েক ফোঁটা দিয়ে নিলাম। এই যে এটা জলপাই কালার পারফেক্ট হয়ে গেছে। এটা হলো ডিপ কালার কাপড়ের জন্য আমরা এই জলপাইটা বানাইলাম। যেমন আপনি মেরুনের উপরে করবেন, তারপরে বেগুনির উপরে বা অন্য কোনো কালারের উপরে করতে চান, এই জলপাইটা দিয়ে কাজ করা সম্ভব। এই যে সামান্য আর এক দুই ফোঁটা দিলেও দেওয়া যায়। হ্যাঁ, এই যে জলপাই কালার অনেক সুন্দর একটা কালার হচ্ছে। জলপাই কালারটা বানানো শেষ। এটা আপনি ডিপ কালার কাপড়ে কাজ করতে পারেন। ডিপ কালার যেমন আপনি এখান থেকে মেরুন কালারের শাড়ি নেন, এই যে মেরুন কালারের এই যে হাফ সিল্কের শাড়ি নিতে পারেন, বা সুতি শাড়ি এই যে ডিপ কালারের রানী আছে, তারপর আপনার সিগিরিন আছে, টিয়া আছে, সবুজ আছে, এগুলোর ভিতরে জলপাই কালার দিয়ে কাজ করলে অনেক সুন্দর একটা কালার আসে, ঠিক আছে। ওকে।